নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার সম্পর্কের মাঝে যে মানুষটিকে আপনি অত্যন্ত ভালোবাসেন তার আর আপনার মাঝে কি কোনো থার্ডপার্টি রয়েছে? এই থার্ডপার্টি আসলে কি? কোনো রোম্যান্টিক থার্ডপার্টি, না অন্য কোনো পরিস্থিতি, না তার বাড়ির লোক, কোনো বন্ধু বান্ধব, না কোনো সিচুয়েশন? আর এই থার্ড পার্টির সাথে আপনার পার্সনের বর্তমান অবস্থাই বা কি? আজকে আমরা সেটার সম্ভাব্য পরিণতির কথাও জানবার চেষ্টা করব। অন্যান্য বারের মতন আমি এখানে আপনাদেরকে দুটো গ্রুপ কিন্তু দিতে চলেছি। আপনারা যেটার সাথে রেজনেট ফিল করবে আপনারা সেটাকে আপনাদের গ্রুপ হিসেবে কন্টিনিউ করতে পারেন। ফার্স্ট গ্রুপে এখানে দেওয়া হলো আচ্ছা ভবতারিণী কার্ড, আর সেকেন্ড গ্রুপকে চলুন আমি এখানে সফল করি। আচ্ছা, সেকেন্ড গ্রুপে এখানে এই কার্ডটা রিভার্সে আসছে, ষোড়শী কার্ড। আচ্ছা, সো এখানে যারা প্রথম গ্রুপকে দেখতে চাইছেন তারা ভবতারিণী কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন। এই কার্ডটা আগের দিনেও একটা রিডিংয়ে এসেছিল। আচ্ছা, সো চলুন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপকে দেখতে চান তারা এখানে ষোড়শী কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন। আর যারা দুটো রিডিংকেই দেখবেন বলে ঠিক করেছেন তাদের জন্য খুবই ভালো। তারা যেটার সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা কিন্তু সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। আর যদি রিডিংটির সাথে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান, সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চান নিজের জীবনে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। সো চলুন প্রথম গ্রুপের সাথে আমরা শুরু করে দিই মা ভবতারিণীর আশীর্বাদ নিয়ে আমাদের রিডিং। আপনাদেরকে জানাই আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে প্রথমেই আমরা জানার চেষ্টা করব মা ভবতারিণী আপনাদেরকে ঠিক কি গাইডেন্স দিচ্ছেন। সো এখানে আপনাদেরকে বলা হচ্ছে যদি এবার আপনারা কোনো একটা পার্মানেন্ট সম্পর্কের দিকে ঝুঁকতে চাইছেন, যদি এবার আপনারা আপনাদের কোনো রকম কোনো Soulmate কে খুঁজবার চেষ্টা করছেন বা ম্যারেজেবল এজে যারা রয়েছেন, যারা ম্যারেজকে করবার চেষ্টা করছেন, এবার কিন্তু মা সেখানে বরাভয় দান করছেন, মা সেখানে গ্রিন সিগন্যাল দিচ্ছেন, মা সেখানে আপনাদেরকে বলছেন যে এগিয়ে যান, চেষ্টা করুন নিজের জন্য। সম্ভাব্য ক্ষেত্রে আপনি কি চাইছেন সেই কথাও বলতে, সেই কথাকে এক্সপ্রেস করতে ভয় পেলে চলবে না, আপনি বলে দেখুন, যদি সেটা আপনার জন্য হয় অবশ্যই কিন্তু আপনার জন্য হবে। অর্থাৎ আপনি যা কিছু চাইছেন সেটার জন্য আপনাকে স্টেপ নিতে বলা হচ্ছে, এটা একটা কথা। আর এখানে যারা ম্যারেজ পার্টনারকে খুঁজছেন বা লাইফ পার্টনারকে খুঁজছেন তারা নিজের জন্য কোনো রকম কোনো পদক্ষেপকে গ্রহণ করতে পারেন বা কোনো ইনিশিয়াল কোনো কথাবার্তা শুরু করতে পারেন, এটা আপনাদেরকে বলা হচ্ছে। বা সেই ক্ষেত্রের উপর এবার চিন্তাভাবনা করতে পারেন, সেই সময় আপনার জীবনে এসে গিয়েছে, অ্যাটলিস্ট চিন্তাভাবনা শুরু করা যেতেই পারে, কেমন? আর আরেকটা কথা এখানে আপনাকে বলা হচ্ছে, যদি কোনো পার্সন আপনার মনের মধ্যে রয়েছে কিন্তু আপনি বারবারই নার্ভাস হচ্ছেন, বারবারই নেগেটিভ হচ্ছেন যে সেই ব্যক্তি আপনাকে আদৌ ম্যারেজ করবে কিনা বা এখানে আদৌ আপনি কিছু পাবেন কিনা, তবে কিন্তু আপনাকে বলে দেওয়া ভালো যে আপনি এখানে যেটা সেখানে কিন্তু আপনি ভেবে দেখতে পারেন, সেখান থেকে আপনার জন্য কোনো পজিটিভ আউটকাম আসতে পারে। আর একটা গাইডেন্স কার্ড আমি আপনার জন্য এখান থেকে প্রথমেই পিক করার চেষ্টা করব। আর সেখানে এসেছে কার্ডটার রিভার্সে আসছে। আচ্ছা, সেখানেও এসছে কিন্তু মন্ত্র শক্তি কার্ড, অর্থাৎ আপনার হার্ট চক্রের উপর আপনি কাজ করতে পারেন। আপনি যা কিছু বিশ্বাস করতে পারছেন না যে এখানে আদৌ আপনার ভালো হবে কিনা, সেখান থেকে কিন্তু ভালো কিছু আসতে পারে। কিন্তু আপনি সেখানে ম্যানিফেস্টো করতে পারেন, আর ম্যানিফেস্টেশনও হচ্ছে বিশ্বাসের খেলা। আপনাকে ভালোবাসা দেবার আর নেবার জন্য আপনি যদি প্রপারলি নিজের হার্ট চক্রাকে প্রিপেয়ার রাখেন, আপনি যদি রিসিভিং মুডে আসেন, আপনি যদি বিশ্বাস করতে পারেন, তাহলে কিন্তু ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন যে সত্যি সত্যি আপনি আপনার জীবনে এগোতে পারবেন। আচ্ছা, সো এখানে ভুবনেশ্বরী, এখানে সেলফ লাভ, নিজের প্রতি সহানুভূতি। যদি কোনো মানুষ আপনাকে কোনো রকমভাবে ইগনোর করছেন এবং আপনি সেখানে ভাবতে পারছেন না যে আপনি সেখানে আদৌ কি করবেন, তো এখানেও কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু মানে একটু সহানুভূতির সাথে পরিস্থিতিকে দেখবার চেষ্টা করুন। হ্যাঁ, মানে সবটা হয়তো আপনি যতটা খারাপ ভাবছেন বা সবটা হয়তো আপনি যতটা মানে বিশ্বাস করতে পারছেন না যে এখানে ভালো কিছু হতে পারে, অতটা হয়তো পরিস্থিতি নেগেটিভ নাও হতে পারে। একটু নিজের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং যার কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করছেন তার দৃষ্টিভঙ্গি থেকে মানে নিজেকে একটু তার জায়গায় বসিয়ে সেখানে চিন্তা করুন, একটু সহানুভূতি দিয়ে বিষয়টা ভাবার চেষ্টা করুন। এটাই আপনার জন্য প্রাথমিকভাবে গাইডেন্স ছিল। তো চলুন এবার আমরা Tarot থেকে দেখব যে আপনার সম্পর্কের মধ্যে কি সত্যি সত্যিই কোনো রোমান্টিক থার্ড পার্টি রয়েছে, নাকি এগুলো আপনার মনের ভুল বা কোনো রকম কোনো ভুল বোঝা। আচ্ছা, সো এখানে কোনো রকম কোনো রোমান্টিক থার্ড পার্টির থেকেও বেশি কোনো বন্ধু বান্ধব স্থানীয় কেউ থাকতে পারেন সেই মানুষটির জীবনে। হ্যাঁ, যেটা আপনাদের মধ্যে একটা অত্যন্ত সুন্দর সম্পর্ক, একটা কোনো ম্যারেজ লাইক ইউনিয়ন। আপনি হয়তো কোনো একটা মানুষকে মনে মনে বিবাহই করবেন বা তার সাথে একটা সংসার হবে আপনার, অন্তত সেই মানুষটার সাথে আপনি হ্যাপি থাকবেন, এরকম স্বপ্ন আপনি দেখেছিলেন। কিন্তু সেখানে সেই জায়গায় আপনার মনে হচ্ছে আদার্স লোকেদের ইনফ্লুয়েন্স রয়েছে, অন্যান্য লোকেদের প্রভাব রয়েছে। এবার এখানে এই জিনিসটা হতে পারে যে এই ব্যক্তিটার জীবনে এমন কোনো থার্ড পার্টি রয়েছেন যেটা হয়তো ছোটবেলা থেকে মানে ওনার কোনো এক্স হতে পারে, যার সাথে উনি কোনো রকম কোনো কলেজ টাইপের জায়গা, যার সাথে কোনো ওয়ার্ক রিলেটেড জায়গা, মোট কথা এমন কোনো জায়গা যেখানে কোনো রকম কেউ মানে প্রত্যেক দিন যায় এরকম আর কি, এরকম কোনো জায়গা হতে পারে যেখানে মানুষ প্রত্যেক দিন যায়, বন্ধু বান্ধব টাইপের কেউ হয়, এরা কলিগও হতে পারে, কলিগদের সাথেও অনেক সময় মানুষের বন্ধুত্ব হয়ে যায়। তো এরকম কোনো জায়গা থেকে আপনার পার্সনের সাথে কারোর কোনো পরিচিতি এবং সেখান থেকে একটা কোনো মেন্টাল অ্যাটাচমেন্ট এরকম কিছু থাকতে পারে, অথবা ইনি কোনো রকম কোনো ছোটোবেলার রিলেটেড, আপনার পার্সনের কোনো স্কুল কলেজ বা পাড়া বন্ধু বান্ধব ছোটোবেলা এরকম রিলেটেড কোনো পার্সন হতে পারেন, তো যার কথা এখনও আপনার পার্সন মিস করেন এবং যার কথা এখনও আপনার পার্সন মিস করেন, যার জন্য হয়তো উনি আপনাকে একটা পার্মানেন্ট যে কমিটমেন্ট সেটা দিতে পারেন না। কোথাও গিয়ে আপনাদের মধ্যে যে সম্পর্কের যে বাঁধন সেটা কোথাও গিয়ে যেন আলগা হয়ে যায়, কোথাও গিয়ে আপনার পার্সন এখনো পর্যন্ত মানসিকভাবে সেই যে ওনার ছোটবেলা, সেই যে ওনার কাউকে ভালো লাগতো বা সেই জায়গায় নতুন করে একটা যোগাযোগ করার চেষ্টা করা, এরকম কোনো বিষয়ের মধ্যে ইনি এটা একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তো চলুন এটাকে আরেকটু আমি ক্ল্যারিফাই করব। আচ্ছা, ইয়েস, কোনো এক সময়ে এই মানুষটার সাথে আপনার পার্সনের কোনো খুব ভালো কোনো সম্পর্ক থাকতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু এখানে ম্যারেজের কার্ডও এসছে। এই মানুষটা কিন্তু এনার কোনো ম্যারেজ পার্টনার বা এনার সাথে বিবাহের কথাবার্তা হয়েছিল, হয়ে সেটা ভেস্তে যায়, এরকমও কিছু কিন্তু এখানে বিষয় থাকতে পারে, বা বিবাহের মতন যে সম্বন্ধ সেরকমও কিছু কিন্তু এখানে হতে পারে। এই মানুষটাকে রীতিমতন মিস করেন আপনার পার্সন, এবং যেহেতু এখনো পর্যন্ত এই মানুষটাকে ইনি মিস করেন, ইনি কারোর সাথে কোনো পার্মানেন্ট Relationship এর ক্ষেত্রে সাফার করেন। যখন উনি কারোর সাথে কোনো পার্মানেন্ট Relationship এ যান বা যাবার কথা ভাবেন, বা আপনাকে কোনো কমিটমেন্ট দেওয়া, আপনাকে ভালোবাসা, আপনার প্রতি লয়াল থাকা, কমিটেড থাকার কথা যখন উনি ভাবেন, তখন কিন্তু এখানে সমস্যাটা শুরু হয়ে যায়। আচ্ছা, তো এখানে কোথাও গিয়ে ইনি একটা কোনো ম্যারেজকে মানে জোর করে রুখবার চেষ্টা করছেন। এনার সেই ম্যারেজের যে জায়গা বা ম্যারেজ লাইক ইউনিয়নের যে জায়গা, সেই জায়গায় একটা বাধা সৃষ্টি হয়েছে। এই মানুষটা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই মানুষটা ম্যারেজের মধ্যে টিকে থাকতে এনার অনেক কষ্ট হচ্ছে। যদি ইনি অবিবাহিত হয়ে থাকেন, যদি ইনি কোনো প্রেমজ সম্পর্কের মধ্যে দিয়ে রয়েছেন, ইনি ম্যারেজেবল এজে রয়েছেন, কোনো রকম কোনো লাইফ পার্টনারকে ইনি খুঁজছেন, তবে সেইটা যে পেতে, লাইফ পার্টনারকে খুঁজে পেতে, কাউকে একজনকে কমিটমেন্ট দিতে, কারোর সাথে এনগেজড হতে ইনি ভীষণ পরিমাণে স্ট্রাগল করছেন, ইনি ভীষণ পরিমাণে সেটব্যাককে ফেস করছেন। আর সেটার জন্য অন্য কোনো কারণ নেই, সেটার জন্য কারণ হচ্ছে ওনার নিজের মনে উনি এখনো মানসিকভাবে কারুর একজনের কাছে আটকা পড়ে আছেন, যেখান থেকে হয়তো কিছুই ভালো কিছু পাবার নেই। উনি সেই জায়গাটাকে রেজিস্ট করছেন, কিন্তু তবু পারছেন না, জোর করে টিকে থাকবার চেষ্টা করছেন, অথবা জোর করে কোনো একটা বৈবাহিক সম্পর্কে ইনি নিজেকে পুশ করবার চেষ্টা করছেন, কিন্তু তিনি পারছেন না। আর একটা জিনিস, যারা ম্যারেজেবল এজে রয়েছেন অবিবাহিত, তারা মানে ম্যারেজটাকে কোনো রকম ভাবে আটকানোর চেষ্টা করছেন নিজের জীবনে, যে আমি তো ম্যারেজ করতে চাই না, মানসিকভাবে এটাকে আটকাচ্ছেন, এনার্জেটিক্যালি স্ট্রেংথ জোগাড় করে কাউকে একজনকে কমিটমেন্ট দেবো না, কাউকে একজনকে আমি ম্যারি করব না, বিয়ে করব না, কিন্তু তবুও আমি সেখানে আমার জীবনের আমার ইচ্ছা মতন আমি জীবনসঙ্গী চাই, এরকম একটা কমপ্লিকেটেড এনার্জির মধ্যে ইনি রয়েছেন। একদিকে এনার মধ্যে অভিযোগ রয়েছে যে আমি আমার জীবনে কেন ভালো কাউকে পাচ্ছি না, কেন আমি এখনো পর্যন্ত ম্যারেজেবল পার্টনারকে আমি পাচ্ছি না, কেন আমার জীবনে Soulmate নেই। এই জায়গায় ইনি মানসিকভাবে বাধাগ্রস্ত, এই জায়গায় ইনি মানসিকভাবে এগোতে পারছেন না, স্টাক ফিল করছেন। কিন্তু অপর দিক থেকে গিয়ে ইনি নিজেই চাইছেন না যে যখন এনাকে কোনো ভালো অফার দেওয়া হচ্ছে, ইনি নিজে চাইছেন না যে সেখানে ইনি নিজে এগোবেন। এইটা হচ্ছে এনার সমস্যা, মানে নিজের সমস্যা নিজে তৈরি করছেন ইনি। একদিকে চাইছেন যে এনার একটা ম্যারেজ হোক, এনার ম্যারেজ লাইফ ভালো হোক, ইনি একটা ভালো পার্টনার পান, অপর দিক থেকে নিজে সেটাকে রেজিস্ট করছেন। এনার এখনো মনে মনে আশা কোনো একটা জায়গা থেকে এনার এক্সের সাথে এনার মন এখনো পড়ে আছে, তো সেটার কারণে ইনি নিজেকে একটা ম্যারেজের মধ্যে এখনো পর্যন্ত নিয়ে যেতে চাইছেন না বা পারছেন না বলা ভালো। সো এখনো পর্যন্ত না, মানে এনার এক্স এনার কাছে একটা প্রার্থনা, এখনো পর্যন্ত এমন কেউ রয়েছেন এনার জীবনে যিনি হচ্ছেন এনার প্রার্থনার মতন, তিনি এখনো পর্যন্ত মানসিকভাবে তার কাছে আটকা পড়ে আছেন। এবার দেখব এই বিষয়টির সম্ভাব্য পরিণতির জায়গা কি আসতে চলেছে। সো গ্রুপ ওয়ানের মানে কি বলবো, ভীষণ কমপ্লিকেটেড এনার্জি। এই মানুষটা যে ওনার থার্ড পার্টির সাথে খুব ভালো রয়েছেন বা সেখানে যে উনি খুব সুখী তা কিন্তু নয়, কিন্তু তবুও ইনি যেখানে গেলে সুখী হবেন, ইনি হয়তো আপনার কাছে এলে সুখী হবেন, ইনি হয়তো আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিলে বা আপনার সাথে সম্পর্ককে ভালো করলে ইনি সুখী হবেন, কিন্তু সেটা ইনি করবেন না, সেখানেও এনার মনের মধ্যে নেগেটিভিটি কাজ করছে। আচ্ছা, সো এখানে ইনি বুঝে যাবেন যে থার্ড পার্টির সাথে কোনো রকম কোনো ভবিষ্যৎ আর নেই। বাই the time, এখানে সময় লাগবে, এখানে কোথাও গিয়ে সময় কর্মা ওনাকে বোঝাবে, উনি আবারও হিউজ হিউজ রিগ্রেটকে ফিল করবেন। নেক্সট, এটা হতে সময় লাগবে, এটা হতে কিন্তু মানে এটা একরকম বলা যেতে পারে এনার জীবনে একরকম একটা টাইম আসবে, সেই টাইমটার পর ইনি বুঝতে পারবেন, মানে ভাগ্যকে এখানে, ভাগ্যের যে ইন্টারফেয়ার, ভাগ্য এখানে হস্তক্ষেপ করার পর ইনি সেটা বুঝতে পারবেন। নেক্সট আরেকটা জিনিস, এই যে ইনি জাগল করছেন, যদি আপনি এনার জীবনে থেকে থাকেন, ইনি আপনাকে একদিকে জাগল করছেন, একদিকে ওনার পাস্টকে জাগল করছেন, কোনো পাস্ট পার্টনার তার কাছে এখনো ফিরে যেতে চান, এরকম কোনো সমস্যা ওনার রয়েছে, কিন্তু সেখানে ফিরে যাওয়া সম্ভব নয়, সেখানে যদি উনি যাবার চেষ্টাও করেন, বারবার এই যে রিগ্রেটকে ওনাকে পেতে হচ্ছে। ইনি নিজের জীবনে আলাদা করে কোনো বিবাহ বা বিবাহ সদৃশ সম্পর্কের মধ্যে নিজেকে সুখীও করতে পারছেন না, সেখানেও এনার মানসিক বাধা। উনি চাইছেন যে উনি সুখী হবেন, কিন্তু যখন ওনাকে সুখী হবার সুযোগটা ইউনিভার্স দিচ্ছে, তখন উনি অন্যদিকে তাকিয়ে আছেন, তখন উনি অভিযোগ করছেন। সো এই সাইকেলটা এনার জীবন থেকে ওভার হবে। এই যে নিজে নিজেকে কষ্ট দেওয়া, নিজে নিজেকে একটা সমস্যার মধ্যে ফেলা, এই জিনিসটা কিন্তু এখানে কোথাও গিয়ে ওভার হবে এবং সেটা হবে আপনার জন্যই। আপনি হচ্ছেন ওনাকে স্টেবিলিটি, ওনাকে কেয়ার, ওনাকে নার্চার, এইগুলো আপনি ওনাকে প্রদান করবেন। ওনার জীবনে কিন্তু ন্যায় বিচার আসবে। এই ন্যায় বিচার এটা ওনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, এগেন উনি নেগেটিভ হয়ে আছে, নেগেটিভ চিন্তাভাবনা আর মানে ভবিষ্যতে এগোবেন কিনা, তো এই দুটো জিনিসের মধ্যে কিন্তু ইনি এখনো পর্যন্ত আটকা পড়ে রয়েছেন। নেক্সট যদি এখানে কিছু বলা যায়, তো আপনি এখানে কিন্তু ওনার জীবনে হিলিং এর প্রতিমূর্তি হিসাবে কাজ করছেন। আপনাকে একটা কথাই আমি বলতে চাইবো যে অপরকে হিল করতে গিয়ে নিজে এক্সস্টেড হয়ে যাবেন না। হ্যাঁ, নিজের কথাটা ভাবুন, নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্সড রাখুন। মনে রাখবেন, আপনি নিজে যদি কোনো শক্তপোক্ত জায়গার উপর দাঁড়িয়ে থাকেন, আপনি তবেই কিন্তু অপর একজন ব্যক্তিকে হাত ধরে তুলতে পারবেন বা তাকে হেল্প করতে পারবেন, তাই না? সো আগে নিজেকে সেই জায়গাটার উপর প্রতিষ্ঠা করুন, আগে নিজেকে নিজের মনে একটা পেডেস্ট্রালের উপর বসান, সমস্ত দিক থেকে আদ্যপান্ত পজিটিভ মানুষে নিজেকে পরিণত করুন। তারপর আপনি অপর মানুষ আপনার সংস্পর্শে এলে বা জাস্ট আপনার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হলেই কিন্তু হিলিং এনার্জিকে পাবেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে যাব এবার যারা সেকেন্ড গ্রুপ বা ষোড়শী কার্ডকে পছন্দ করেছেন। সো এখানে আপনাকে আমি বলতে চাইবো যে নিজের সেলফ ইমপ্রুভমেন্ট এবং self love, not only that, নিজের লুকস, নিজের পার্সোনালিটি, গুড অ্যাপিয়ারেন্স, প্রেজেন্টেশন, এই সব কিছুর উপর না মন প্রাণ ঢেলে দিন বর্তমানে। এটা আপনার জন্য প্রাইম প্রাইম গাইডেন্স। হ্যাঁ, মানে নিজেকে একদম মন প্রাণ ঢেলে সাজান, নিজের উপর কাজ করুন, নিজের হাই ভাইবস ক্রিয়েট করুন এবং যদি পারেন একটু পার্সোনালিটি ডেভেলপমেন্ট, একটু সুন্দর করে কথা বলা, একটু গুড অ্যাপিয়ারেন্স, এগুলোর উপরে কিন্তু ইনভেস্ট করতে পারেন। যদি এই কাজগুলো আপনি করেন তবে আপনাকে ভবিষ্যতে হতাশ হতে হবে না। মানুষ কিন্তু আপনার দিকে ঘাড় ঘুরিয়ে দেখবে। হ্যাঁ, সো এইভাবে দেখুন, যেরকম ভাবে ইনি ঘাড় ঘুরিয়ে কাউকে দেখছেন ষোড়শী, তো ঠিক সেরকম ভাবেই কিন্তু ঘাড় ঘুরিয়ে মানুষ আপনাকে দেখবেন। আর নেক্সট এখানে যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে আপনার স্যাক্রাল চাকরা, আপনার প্যাশন, আপনার ডার্কেস্ট ডিজায়ার, তো এগুলোর উপর আপনার কাজের একটু হলেও প্রয়োজন রয়েছে। আপনি সেগুলোর উপর কাজ করুন। হয়তো আপনার মনের মধ্যে নানান রকম নেগেটিভ থট এই মুহূর্তে ঘোরাফেরা করে, সেই সব নেগেটিভ থটগুলোকে রিলিজ করুন, আপনি কিন্তু গ্লো করতে শুরু করবেন। ষোড়শী হচ্ছে আকর্ষণের কেন্দ্রবিন্দু, অ্যাট্রাকশন পাওয়ার, এবং যে আমাদের মধ্যে যে প্যাশন থাকে, আমাদের মধ্যে যে ডিজায়ার থাকে, আমাদের মধ্যে যে সমস্ত এনার্জি থাকে, তো সেই সব যে এনার্জিগুলো আমাদেরকে ফুলফিলমেন্টে যেগুলো হেল্প করে, তো এটা কিন্তু সেটাকে আমাদেরকে ইন্ডিকেট করছে। তো আমরা যদি নিজের উপর কাজ না করি এই ধরনের এনার্জিকে আমরা পাবো না। তো এগুলোর উপর কাজ করুন। নেক্সট আমি আপনার জন্য আরেকটা গাইডেন্স দিচ্ছি, চামুন্ডা। আচ্ছা, আপনার মনের মধ্যে ওই যে বললাম অনেক ডার্কেস্ট ফিয়ার লুকিয়ে রয়েছে, অনেক যে কি বলবো, অনেক কষ্ট, অনেক হতাশা, মানে কনফিডেন্ট না হতে পারা, সেই সব বিষয়গুলো লুকিয়ে রয়েছে। এবার না সেগুলো আস্তে আস্তে কিন্তু হিলড হবে, এবার সেগুলো আস্তে আস্তে হিলড হবে, আপনাকে নিজেকেও সচেষ্ট হতে হবে। সো এই ছিল প্রাথমিক গাইডেন্স আপনার জন্য। তো চলুন এবার নেক্সট আমি দেখে নেব যে দ্বিতীয় গ্রুপ বা গ্রুপ 2 কে তাদের পার্সনের মধ্যে থার্ড পার্টি, রোম্যান্টিক থার্ড পার্টির কি অবস্থা এই মুহূর্তে। আচ্ছা, ন্যায় বিচার, জাস্টিস, তো কে কাকে জাস্টিস দেবে? থার্ডপার্টি জাস্টিস করবেন মানে কি আপনার পার্সন থার্ড পার্টিতে জড়িয়ে জাস্টিস করবেন, কি মনে করছেন উনি? আচ্ছা, বটম অফ the deck এখানে রয়েছে টু অফ সোর্স। তো এই মুহূর্তে আপনার যিনি পার্সন ইনি বুঝতে পারছেন না, ইনি একটা সিদ্ধান্তহীনতায় ভুগছেন, ইনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, ইনি এনার একটা কোনো রকম কোনো কষ্ট রয়েছে, রিগ্রেট রয়েছে, ইনি সিদ্ধান্তহীনতায় কি নিয়ে ঠিক ভুগছেন? তো চলুন এবার দেখি ইনি কোনো বিচার বিবেচনা করতে চাইছেন, ইনি এমন কিছু করতে চান যেটাতে মানে ঠিক উনি নিজেকে দোষী মনে করবেন না। এনার কোনো রকম কোনো থার্ড পার্টি হয়তো থাকলেও থাকতে পারে, এখনো পর্যন্ত সেটা ক্লিয়ার হচ্ছে না। নেক্সট আরেকটা জিনিস, সেটা হচ্ছে যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো থার্ড পার্টি থেকেও থাকে, আপনার যে পার্সন তিনি হচ্ছেন একটু ন্যায়নীতি পরায়ণ টাইপের বর্তমানে হবার চেষ্টা করছেন। ইনি এরকম আর কি দেখাতে চান যে এনার কোনো দোষ থাকবে না, এনাকে কেউ কোনো রকম কোনো দোষ দিতে পারবে না, কিন্তু ইনি এনার জীবন থেকে সমস্ত ট্রাবলগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। আর কোথাও গিয়ে ইনি যদি কোনো রকম কোনো থার্ড পার্টিতে জড়ানো, ইনি চাইবেন সেখানে নিজেকে পরিষ্কার জায়গায় রাখতে, ইনি নিজের কাছে যুক্তি সাজাতে চাইবেন যে আমি কেন কি করছি। নেক্সট, এনার লাইফে কোনো কষ্ট বা রিগ্রেট থাকতে পারে, এখানে সিরিয়াস কোনো রোম্যান্টিক থার্ড পার্টি থাকবার চান্স কিন্তু কম। যদি সেটা থেকেও থাকে এটা হয়তো অতীতে ছিল এবং বর্তমানে আপনার পার্সন কিন্তু বুঝতে পেরেছেন যে কাজটা উনি ঠিক করেননি। তো এই জায়গায় ওনার একটা আফসোস আছে, কোথাও গিয়ে অনুশোচনা, কোথাও গিয়ে একটা নিজের অ্যাকশনের জন্য উনি বুঝতে পারছেন যে কাজটা ঠিক হয়নি, যে জাস্টিস, ন্যায় নীতি পরায়ণ হতে চাওয়া। এবং এটা হয়তো একরকম বলতে পারেন যে সময়েরই খেলা বা সময় বা সিচুয়েশন আপনাদের মধ্যে কোনোভাবে থার্ড পার্টি হয়ে উঠেছিল আর সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরছে এবং আপনাদের মধ্যে যদি কোনো রকম কোনো থার্ড পার্টি ছিল সেটা ইভেনচুয়ালি চলে যাচ্ছে। সো এখানেও কিন্তু চ্যারিয়ট, মুভিং কোনো কিছু, মুভমেন্ট, প্রোগ্রেস। তো এখানে কি হচ্ছে, এখানে জাস্টিসকে ক্ল্যারিফাই করছে এখানে চ্যারিয়ট। তো আপনার পার্সন যদি কোনো রকম কোনো থার্ড পার্টি সিচুয়েশনে থেকেও থাকেন, ইনি নিজের জীবনে অত্যন্ত দ্রুততার সাথে সেগুলোকে পেরিয়ে যেতে চাইছেন, because ইনি চান না কোনো রকম কোনো আঙুল এনার দিকে উঠুক, কোনো রকম কোনো অসৎ এনার্জির মধ্যে ইনি থাকুন। ইনি এনার মধ্যে রিগ্রেট কাজ করছে, ইনি দ্রুততার সাথে সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন। আচ্ছা, সো ইনি কোথায় থাকতে চান? ইনি থাকতে চান এনার যদি কোনো রকম কোনো পার্মানেন্ট Relationship থাকে, অথবা আপনি যদি এনাকে কোনো রকম কোনো Soulmate কাইন্ড অফ কিছু অফার করেন, কোথাও গিয়ে ইনি বুঝতে পারছেন যে ইনি আপনার সাথে একটা Soulmate কাইন্ড অফ যে ডিলকে ইনি অ্যাট্রাক্ট করছেন, বা আপনি ওনার ট্রু Soulmate, এই ধরনের কোনো ফিলিংস ওনার মধ্যে থাকতে পারে। আর তার কারণে উনি যে থার্ড পার্টির কাছে গেছিলেন বা থার্ড পার্টি থেকে যে বেরোতে পারছেন না এখনো পর্যন্ত, তো সেটা ওনার কাছে একটা রিগ্রেটের কারণ হতে পারে।
উনি বুঝে গেছেন যে আপনার সাথে ওনার soul kind of dynamic, soulmate টাইপের যে ডাইনামিক আপনার সাথে ওনার। নেক্সট এখানে দেখা যাচ্ছে এই মানুষটা হার্ডওয়ার্ক করছেন, হয়তো বা কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে পারছেন। এটা অনেক ক্ষেত্রে না এরকমও হতে পারে যে আপনাদের মধ্যে হয়তো কোনো রোমান্টিক থার্ড পার্টি নেই, এই মানুষটার কোনো কাজ, কোনো সিচুয়েশন এমনভাবে এনাকে একটা এমন পরিস্থিতির মধ্যে এনেছিল যে এনাকে আপনার থেকে দূরে হতে হয়েছিল, আর তার জন্য এনার মধ্যে যথেষ্ট কষ্ট, গিলটি ফিলিং, ইয়েস, তো এটা আছে। আর যদি এখানে কোনো রকম কোনো রোমান্টিক থার্ড পার্টি থেকেও থাকে, তো উনি কিন্তু বুঝতে পারছেন যে উনি কত বড় ভুল কাজটা করেছেন, উনি সেখান থেকে ওয়াক অ্যাওয়ে করে যাচ্ছেন, উনি লোনলি ফিল করছেন, উনি জীবনে স্টেবল কিছু দিকে উনি যাচ্ছেন। ওনার অবচেতন ওনাকে সর্বদাই ভালো কিছু করবার জন্য কিন্তু বলছে। ওনার অবচেতন, ওনার ইনটিউশন পাওয়ার বা ওনার অন্তর্মন যদি আমি বলি, ওনাকে সর্বদাই বলছে যে উনি যেটা করেছেন, যদি আপনাকে উনি কষ্ট দিয়ে থাকেন সেটা উনি ঠিক করেনি, because উনি আপনার মধ্যে একটা Soulmate কে ফিল করেন কোথাও গিয়ে। সো চলুন আমি নেক্সট এখানে দেখব এই মানুষটার আপনার প্রতি নেক্সট অ্যাকশন কি হতে পারে বা থার্ড পার্টি ডাইনামিকের প্রতি এই মানুষটার নেক্সট অ্যাকশন কি হতে পারে। সো চলুন আমি দেখি যে এখানে গ্রুপ 2 এর পার্সনের যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে সেটার প্রতি কি অ্যাকশন। জাজমেন্ট, এখানে জাজমেন্ট, জাস্টিস এগুলো খুব ইম্পর্টেন্ট। সো এখানে এই ব্যক্তিটা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে যে পয়েন্টে উনি রয়েছেন সেই পয়েন্টে উনি স্টিক থাকতে চাইবেন, because উনি বুঝতে পারছেন কোথাও গিয়ে উনি হয়তো যদি থার্ড পার্টিতে যান, যদি এখানে ওনার কোনো পরিবার বা ওয়ার্ক রিলেটেড কিছু ওনার, আপনার আর ওনার মাঝে থার্ড পার্টি হয়ে থাকে, সেটা ঠিক নয়। ঈশ্বর এখানে ন্যায় বিচার করবেন এবং উনি যা কিছু উচিত, যা কিছু এখানে আমাদের সামাজিক নিয়মকে মেনে সেটার সাথেই উনি থাকতে চাইবেন। উনি আপনাকে একটা কোনো ম্যারেজ বা কোনো কিছু করতে চান বা এরকম কিছু ভাবতে পারেন, বর্তমানে সেটার জন্য ওনার মধ্যে সোল সার্চিং চলছে। উনি আপনার মধ্যে একটা ফুলফিলমেন্টকে দেখতে পান, সেই কারণে উনি কোনো আলাপ আলোচনা করতে চান, থার্ড পার্টিকে ছেড়ে উনি বেরিয়ে আসছেন। ইয়েস, এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ভালো কিছু অফার করা বা একটা ভালো ফিলিংস জেনারেট হওয়ার যে বিষয়টা সেটা কিন্তু হচ্ছে। এনার মাথায় না ম্যারেজ ঘুরছে, এনার মাথায় ম্যারেজ ঘুরছে, ম্যারেজটা করতে না পারলে এনার লাইফ বোঝার মতন মনে হচ্ছে, বা কি করে ইনি মানে এই যে রিগ্রেটের যে এনার্জি, এখান থেকে কি করে ইনি ম্যারেজের দিকে যেতে পারেন, স্টেবল কিছুর দিকে যেতে পারেন, এটা এনার কাছে বর্তমানে হিউজ কনসার্ন। আর সেটা হয়তো একটু হলেও একটু বোঝার মতন মনে হচ্ছে, কি করে করবেন আর কি পথ খুঁজছেন, এটাই ব্যাপার। বটম অফ the deck এখানে কুইন অফ ওয়ান্ডস, বুদ্ধি করে কথাবার্তা বলে, বুদ্ধি করে আলোচনা করে ইনি সেটা করার চেষ্টা করতে পারেন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং।